তা ফাইনালি আমার পাস্তা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি প্লেট নিয়ে এখন এখানে বসে পড়েছি। তা এটা এখন খেয়ে দেখবো কেমন সুস্বাদু টেস্ট হয়েছে। ওয়াও, মুখে দিতেই যেন একদম কী বলে স্বর্গ, মাইন্ড ব্লোয়িং। তা এটা খুবই ভালো। হরি বল, হরে কৃষ্ণ। তা আমি আজ পাস্তা রান্না করব। তা এই পাস্তাটা কী করে আমি রান্না করবো সেটাই এই ভিডিওর মাধ্যমে টোটালটা তুলে ধরবো। তা দেখতে পাচ্ছ আমার হাতে পাস্তা আছে, এটা ম্যাকারনি পাস্তা, এটা খুবই ভালো। আর এটা আছে, এটা হলো রাইস স্টিক, এটাও একটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয় পাস্তা। তা আমি এখন দেখি কিছু সরঞ্জাম নিয়ে নেবো। তো এখান থেকে নিচ্ছি, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো বার্গারেতে দেয়। তো এখান থেকে চিজ, বাটার, ক্যাপসিকাম এসব নিয়ে নিলাম। এরপরে আমি একটা ডিশে কিছু জল নিয়ে ওভেনে গরম করছি, এটার মধ্যে আমি পাস্তাটা দিয়ে দেবো জলটা গরম হলে। তো আমি এখানে ক্যাপসিকাম আর যে বাঁধাকপি আছে সেটা আমি জিরি জিরি করে ছোটো ছোটো করে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে আমি সব কিছু খুব সুন্দর করে ছোটো ছোটো করে কাটছি। তা এটা হলো সেই ম্যাকারনি পাস্তা না, এটা হচ্ছে রাইস স্টিক, এটা চালের গুঁড়োর পাস্তা। তো এটা খুবই লম্বা আছে, তাই এটা আমাকে কী করতে হবে, ভেঙে এর উপরে দিতে হবে। তো এটা আমি আস্তে আস্তে ভেঙে এর উপরে দেবো। এটা কিছুটা টাইম সিদ্ধ হলে এটাকে একটা ঠান্ডা জলের মধ্যে দিতে হবে, তাহলে এই যে স্টেটগুলো আছে এটা খুব সুন্দর লাগে। আর এটা হলো ম্যাকারনি পাস্তা, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তা দুটো একসাথে দেখি বানাবো কেমন টেস্ট হয়। তো এদিকে পাস্তা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাই এটা এখন আমি ঠান্ডা জলের মধ্যে দেবো। তা ঠান্ডা জলে দিচ্ছি, এটা ঠান্ডা জলে দিলে পুরো সোজা সোজা স্টিক হয়ে থাকে। তা আমি এখন এখানে কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াই বসানোর পরে এখানে কিছু সানফ্লাওয়ার তেল আমি দিয়ে দেবো কড়াইয়ে। সানফ্লাওয়ার তেল এখানে আমি দিচ্ছি। কড়াইটা বেশি গরম হয়ে গেছে মনে হয়, তারপরে এর ভেতরে আমি কিছু বাটার মেশাবো। দেখতে পাচ্ছ এটা আমি বাটারটা নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে যে সল্ট আছে দিলাম, এরপরে ক্যাপসিকাম, বাঁধাকপি আরও যা যা ছিল সেগুলো আমি দিয়ে কিছু ভেজে নেবো। আর এটা একটা মশলা আছে সেটা দিয়ে দিলাম এর ভেতরে। দিয়ে এটা আমি কিছুটা ফ্রাই করব। ফ্রাই করা হয়ে গেলেই এর ভেতরে আমি যে ঠান্ডা পাস্তাটা ছিল সেটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এটা মেশানোর পরে কিছুক্ষণ এটাকে নাড়তে হবে, প্রায় 15 মিনিট মতন। যতটা এটা আপনারা ফ্রাই করবেন তত হয়তো সুস্বাদু হবে। তো এটা আমি এখন ফ্রাই করছি, দেখতে পাচ্ছ। তো এটা ফ্রাই করা হয়ে গেলে মনে করেন যে পুরো পাস্তা রেডি। তো অলরেডি এটা ফ্রাই করা হয়ে গেছে, পাস্তা এখন রেডি। তো এখন প্লেটে করে নিয়ে দেখি বসা যাক কেমন হয়েছে। কি বলবো, এখনও খেয়ে দেখিনি অবশ্যই। তাই দেখো ফাইনালি পাস্তা রেডি হয়ে গেছে। তো আমি এখন প্লেট নিয়ে বসে পড়েছি, জানি না কেমন টেস্ট হয়েছে, কিন্তু খেয়ে দেখি। ওয়াও, পুরো মাইন্ড ব্লোয়িং। সত্যি আমি ভাবিনি কখনো যে এরকম পাস্তা বানাতে পারবো নিজে। হরি বল, হরে কৃষ্ণ।